আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি রাজশাহী জেলার পবা উপজেলার একটি এলাকায়।
আন্দাজে না তুলে দেখে শুনে তোলা। মরিচ তোলা কি মনে হচ্ছে আপনার?
এখানে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো জাতের একটা মরিচ এখানে লাগানো আছে।
আপনারা বললেন হাইব্রিড প্রথম করলেন। সিরাজুল এখানে আসেন।
তো আমি একটু শুনবো
প্রথম মানে আমার এলাকাতেই প্রথম।
ভাই ভিডিওটা নাও।
ভাইয়ের কাছ থেকে।
ওর নাম মোহাম্মদ তোজামেল।
মোহাম্মদ মোহাম্মদ তোজাম্মেল ভাই।
তোজামেল
তোজাম্মেল ভাই, এখানে আপনার কয় শতক জমি?
আট শতক।
আট শতক। এই মরিচটার নাম মনে আছে তো আপনার?
হ্যাঁ, ডিজে সতেরো, ডিজে সতেরো সতেরো।
দিদি সতেরো সতেরো। কোম্পানির নাম মনে আছে?
হ্যাঁ, প্লেটে না, প্লান্ট।
প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের। আচ্ছা, দাঁড়ান ভাই, আরেকবার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ তোজামেল।
তোজাম্মেল ভাই। আর ভাইয়ের নাম?
মোহাম্মদ রাজু আহমেদ।
রাজু ভাই। আচ্ছা, তোজাম্মেল ভাই কয় শতক জমিতে চাষ করছেন?
এখানে আট শতক।
আট শতক। জাতটার নাম মনে আছে?
আমার ডিজে সতেরো সতেরো।
দিদি সতেরো সতেরো। আচ্ছা, কোম্পানির নাম মনে আছে?
প্লে প্ল্যান্টে না, প্ল্যান্টেন এগ্রো লিমিটেড।
প্ল্যান্টেন এগ্রো লিমিটেড। আপনি কি প্রথমবারের মতো হাইব্রিড মরিচ চাষ করলেন?
হুম, প্রথম প্রথম না, কখনো
আগে কখনো হাইব্রিড মরিচ চাষ করেননি?
গ্রামে প্রথম।
করিনি।
এই গ্রামে কেউ হাইব্রিড মরিচ চাষ করে না,
না, আমার এলাকাতেই করে না, এই এলাকাতেই দেশি মরিচ চাষ করে।
দেশি মরিচ চাষ করে। তো এই যে প্রথমবার হাইব্রিড মরিচ চাষ করলেন এবং সতেরো সতেরো জাত, দিদি সতেরো সতেরো জাতটা করলেন, এটা সম্পর্কে আপনার কি মানে এতদিন ধরে চাষাবাদ করছেন, আপনি একজন কৃষক মানুষ,
জি জি। না, ফলন ভালো লাগছে। ফলন আসলে এত অল্প সময়ে যে মরিচ পাওয়া যায়।
কতদিনে পেয়েছেন?
আমার মোটামুটি কতদিন হবে, দুই মাসের আগেই,
দুই মাসের আগেই পেয়েছেন,
দুই মাসের আগে অর্থাৎ পঞ্চান্ন পঞ্চাশ দিনেই আপনি পেয়েছেন।
পঞ্চাশ পঞ্চান্ন দিনে পেয়েছেন।
ষাট দিন হবে, ষাট পঁয়ষট্টি
আচ্ছা,
ষাট দিন দু মাস।
দিন।
গাছ কেমন দেখছেন?
গাছ ভালো, এই পর্যন্ত
আর
প্রথমে একটু ভালো ছিল, একটু নষ্ট ফুল ফুলছে।
ভালো ছিল। প্রথমে ভালো ছিল, আস্তে আস্তে নষ্ট হয়েছে তাপমাত্রার জন্য হয়তো।
তাপমাত্রা বেশি কারণে একটু হচ্ছে, কিন্তু এখনো তো অনেক ভালো আছে।
অনেক ভালো,
হ্যাঁ, অনেক ভালো আছে।
একটু বৃষ্টি টিষ্টি হলে আবার ঠিক হয়ে যাবে।
আবার ঠিক আছে।
আচ্ছা, আর মরিচ যেটা ধরেছে ফলন, কয়বার তুলেছেন এখান থেকে?
একবার তুলেছি চুরাশি কেজি,
কত কেজি হয়েছে? চুরাশি কেজি, মানে দুই মণ চার কেজি।
দুই মণ চার কেজি, সত্তর টাকা।
কত করে বেচেছেন বাজারে?
প্রথম তো
সত্তর। আচ্ছা, এমনি দেশি মরিচের দাম কত?
সত্তর টাকা।
ওই একই দাম।
একই দাম। আচ্ছা, আর এখানে কি মানে ধরেন দেশি মরিচ তিনটায় বা পাঁচটায় যে ওজন হয়, এখানে কি দুইটায় বা তিনটায় সে ওজন হয়?
না, ওজন এগুলো হচ্ছে একটু বেশি,
ওজন
ওজন বেশি, ওয়েট বেশি।
একটু
হ্যাঁ,
বেশি, তার মানে অল্প ফলে বেশি ওজন পাওয়া যাচ্ছে।
বেশি, বেশি ওজন। হ্যাঁ হ্যাঁ, বেটে
এটা হচ্ছে হাইব্রিডের বৈশিষ্ট্য। আর দীর্ঘদিন ধরে ফল দিবে, দীর্ঘদিন। দেশি মরিচ কি এই অতি তাপমাত্রায় টিকে আছে ভালোভাবে?
আছে।
ওই যে ওগুলো
তাপমাত্রাতে গাছ ভালো আছে, কিন্তু মরিচ এখনো চালান
মরিচ
মরিচ ধরে না, কিন্তু এখানে
আসেন।
এখনো আসেনি।
মরিচ ধরেছে, তাই তো?
মরিচ ভালো হয়,
এবং ভালোভাবে ধরেছে, ভালোভাবে ধরেছে। আচ্ছা, অন্য কৃষকেরা কি দেখতে আসেন এই যে রাজু ভাইয়ের মতো? রাজু ভাই, আপনার কি মনে হয় কেমন হয়েছে মরিচ?
আবার তো ভালোই হয়েছে।
আবার ভালো হয়েছে। মরিচের মানে কালার কেমন, মানে রং কেমন,
কালার
রং সুন্দর, সাইজ সাইজ
সাইজ,
সাইজ
কালার সবই সুন্দর।
বস্তায় ভরলে কি ভেঙে যায়?
না না, ভালো থাকে।
ভালো থাকে, পাইকার দেখে খুশি হয়, বিক্রি করতে কোনো কোনো ঝামেলা হয়?
হ্যাঁ হ্যাঁ, না কোনো ঝামেলা নাই।
এখন তো কোনো উঠছে না ধরলেন, এখন তো বিক্রি তো ভালো লাগবে, পরে এখন কিরকম হবে?
হ্যাঁ, কিন্তু এমনিও ধরেন যে কোনো কুকরি মুকরি মরিচ নিয়ে গেলে কি বাজারে বিক্রি হবে?
না না
না, সোজা সোজা
এগুলো তো সোজা একদম, তাই না? সোজা সুন্দর সবুজ কালার, তাই না?
সবুজ কালার।
আচ্ছা, এরকম কতজন মানে এইখানে মরিচ চাষ করেন আপনারা, এরকম কতজন আছেন, কত কৃষক?
আমার এখানে অনেক কৃষক, ম্যাক্সিমাম লোকের মরিচ আছে।
ম্যাক্সিমাম আছে,
আমার মারফতে ডিজি সুতোর অনেকে আছে লাগাইছে, অনেক লাগাইছে।
অনেকে লাগিয়েছে না? আচ্ছা, এই কালার কি সুন্দর মনে হচ্ছে এবং সাইজও অনেক ভালো, তাই না?
না, সবারই ভালো কালার সুন্দর।
জি।
জি,
আচ্ছা আচ্ছা, দেখতে তো খুবই সুন্দর এবং গায়ে তো এরকম কোনো স্পট নেই, কিছু নেই, বাজারে নিলে তো সুন্দরভাবে বিক্রি হয় না?
চকচকে স্পট নাই না। হুম, অবশ্যই
আচ্ছা, এটা এটা কি সামনের বার আবার লাগানো যাবে?
ইনশাল্লাহ চেষ্টা তো করবো,
চেষ্টা করে তো লাগানো।
আচ্ছা, আর কোথায় এই বীজ এবং কোথায় চারা পাওয়া যায় আপনারা জানেন?
আমরা জানি।
আচ্ছা, অন্য কৃষক ভাইদের কি কি বলতেছেন?
আগে মানে এটা তো দেখবে, দেখে গেছি তো নিতে যাবে।
আচ্ছা, মানে এমনি ধরেন যে শিশুটা ভালো সুস্থ সবল হবে তা তো ছোটবেলা থেকেই বোঝা যায় নাকি, তাই না?
অবশ্যই অবশ্যই জি।
আচ্ছা, ঠিক আছে।
এই যে অনেক লম্বা মরিচ।
এটা কিন্তু সারা বাংলাদেশে অনেক প্রচলিত একটা জাত। কৃষক উত্তরবঙ্গে যে বগুড়া, জয়পুরহাট, রংপুর, পঞ্চগড় এইসব অঞ্চলে কৃষক কিন্তু এই জাতটার জন্য খুবই
ভাই কোথাও একটা ফোন দিয়েছিল স্যার প্রথমে, তো মানে প্রথমে এক প্যাকেট নিয়েছিল, তারপরে ফোন দিয়ে জানার পরে আর পরে আবার নিয়েছে।
হুম আচ্ছা, অনেকে ফোন দেয় আপনাকে না?
অনেক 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 ফোন দেয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, এখন যে মেইন বিষয়টা ভাই, আপনার ঠিকানাটা একটু জানা হয়নি। আপনার ঠিকানা, এই জায়গার ঠিকানাটা কি?
আমার নাম মোহাম্মদ তোজাম্মেল হক, গ্রাম মগরেল, পোস্ট বসন্ত কেদার, থানা মোহনপুর, জেলা রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আমাদের কর্মী তো সবসময় আপনার কাছে আসেই,
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসে আসে প্রত্যেক দিনের জন্য ম্যাক্সিমামে যোগাযোগ হয়।
আসে। আচ্ছা, আপনি অন্য কৃষক ভাইদেরও বলবেন, কারণ দেশি মরিচ থেকে যদি এরকম মরিচ চাষ করা হয়, এই জাত যদি চাষ করা হয়, তাহলে কি হবে, সে একটু বেশি পয়সা পাবে না?
অবশ্যই বেশি হবে, ফলন বেশি হলে অবশ্যই পাবে।
বেশি বেশি পয়সা যখন বেশি পয়সা পাবে তখন মানুষটার উন্নতি হবে, তার পরিবারের উন্নতি হবে, বাচ্চা কাচ্চার পড়াশোনার জন্য বেশি খরচ করা যাবে, তাই না? আমরা চাই যে মানুষ ভালোভাবে চাষ করুক আর এই জাতটা প্রচারিত হোক, মানুষ ভালোভাবে দেখুক, ঠিক আছে?
এ তুলায় কতটুকু আশা আশা আশাবাদী
হুম, জি জি।
আমরা চাই আপনি আপনার কৃষক ভাইদেরকে বলেন যাতে তারাও এই মরিচ চাষে উদ্বুদ্ধ হয়, ঠিক আছে?
ইসমাইল ভাই?
আর আমাদের ডিলার আছেন মতিউর রহমান ভাই, হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে।
মতের
আর আমাদের কর্মী তো আছেই আপনাদের কাছে, যে কোনো দরকারে আমাদের কর্মীকে জানাবেন।
আছে,
আর ওই যে ফেসবুকে, ফেসবুক ব্যবহার করেন বাড়িতে, ওখানে কি আমাদের পেজ দেখতে পান?
জি আছে।
হ্যাঁ, প্রতিদিন আপডেট দেওয়া হয়, দেখতে পান?
হুম, অনেক অনেক জনে দেখে, হ্যাঁ দেখে, অনেক জনে দেখে।
ওখানে দেখবেন সারা বাংলাদেশের কৃষকদের বিভিন্ন তাদের জমির বিভিন্ন, যেমন আপনারটাও ওখানে দিয়ে দেওয়া হবে, তাহলে অন্য কৃষকরা দেখতে পারবেন, ঠিক আছে?
জি জি।
এইভাবেই তো একজন আরেকজন মানুষেরটা জানেন নাকি? ঠিক আছে। আর কিছু, হ্যাঁ, আমাদের অন্য কৃষক ভাইদের জন্য আপনি কিছু বলবেন?
গাছের তাপমাত্রা বেশি জন্য হয়তো বা।
বলেন।
কি বলবো, এ আবার ভালো এখন যদি মানে এই জাতটা ভালো যদি কেউ লাগায়
এখন
হ্যাঁ,
তা ধরে নাও আরো বিক্রি হতে পারে, অবশ্যই লাভবান হবে।
তাহলে কি ওই ওই কৃষক কি লাভবান হতে পারবে?
আচ্ছা, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে, ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, বাড়ির সবাই ভালো থাকুক।
আসসালামু আলাইকুম।
অনেক।